আদনা সাদিকাহু, বন্ধুরে খুব কাছের মনে হয়। বন্ধু ছাড়া মানুষ চলতে পারে না। এখনকার সময়ে দেখা যায়, আগে একটা সময় ছিল নাটোর টাটোর দিয়ে যাওয়ার সময়, শুধু নাটোর বলবো কেন, নাটোরের লোকটা লাগ করবে যে হুজুর শুধু নাটোরের কথা বললেন কেন। নাটোর হোক, পাবনা হোক, আমার এলাকা হোক, সব জায়গায় যাওয়ার সময় একটা ভয় থাকতো মনে, যে আল্লাহ কখন না জানি ডাকাত ধরে। এখন ডাকাত আছে? নাও তো কয় না, আছে। ডাকাত কমে গেছে এখন, কিন্তু রাস্তায় রাস্তায় পোলাপান বেড়ে গেছে। আমি প্রায় সময় mahfil থেকে যাওয়ার সময় দেখি 10-15 জন যুবক একেবারে ঘাপটি মেরে একটা জায়গায় দাঁড়ায় আছে। আমি দেখি চিন্তা করি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, এই তো মনে হয় ডাকাতের কবলে পড়লাম। দেখি না, পোলাপানের কোনো খবরই নাই, তারা মোবাইল টিপতেছে। জরিপ চালায় দেখা গেছে আমার দেশে 1,24,00,000 ছেলে শুধু পাবজি খেলে। হ্যাঁ ভাই, মুরব্বী কইছে ঠিক কথা, খালি টিপার মধ্যে আছে। বুড়া বুড়ি ঘুমায় গেছে, আস্তে করে পিছন দিয়ে ছিটকানিটা লাগায়া উনি রাস্তায় ডিউটি করতে চলে আসছেন। 5-6 জন বন্ধু মিলে পাবজি খেলতেছে। দেখবেন এমন যুবক আছে বাপকে সবসময় গালিগালাজ করে, আর গিয়ে ওই বন্ধুর বাপেরে, আঙ্কেল ভালো আছে? বন্ধুর বাপ চিন্তা করে, আল্লাহ এ কেমন ছেলে, এরকম তো ছেলেই হয় না, কত আদব তার। আসলে তার বাপের সাথে তার আচরণ ভালো না, ঠিক কিনা বলে? হ্যাঁ, যুবক সব খ্যাট খ্যাট করে হাসতেছে, হুজুর এরকমই তো আমরা, এরকম হওয়া যাবে? এটা কিয়ামতের আলামত। যুবকরা খবরদার, আযাব আসার জন্য এটা যথেষ্ট।